আরে ও মাঝি, এখানে আসো, এসে ওপারে নিয়ে যাও।
কেন গো বুড়িমা, তুমি হেঁটে হেঁটে নৌকার কাছে আসতে পারছো না? আমি তো কাঠের একটা অংশ পাড়ের সাথে দিয়ে রেখেছি, যাতে কাদা জলে না পড়তে হয়।
ওরে হতচ্ছাড়া, আমি তো বয়স্ক মানুষ, আমি কি আর এই সরু কাঠের উপর দিয়ে হাঁটতে পারবো? তুই নৌকাটা আরো কাছে এনে আমাকে এসে নিয়ে যা।
আমি তোমাকে কাছে এসে নিতে পারবো না, এমনিতেই তুমি যে মোটু মানুষ, তোমাকে আমি ধরে রাখবো কিভাবে? আর যদি কাদা জলে পড়ে যাই? তুমি যদি কাদা জল পায়ে না লাগাতে চাও তাহলে তো তোমাকে কোলে করে নিয়ে আসতে পারবো না। আমি বাবা কোলে নিতে পারবো না তোমাকে, বুঝেছো?
এই ভোলা, কি হয়েছে রে? এত চিৎকার করছিস কেন? বুড়িমা নৌকায় উঠতে চাইছে, তোর কাজই তো হচ্ছে সবাইকে নৌকায় তোলা, তা তুই তুলছিস না কেন?
বুড়িমাকে সব সময়ই আমি তুলি, সে নৌকা পারাপার করে কোনো টাকাই দিতে চায় না, এই জন্য তাকে কাদা জল পার হয়েই আসতে হবে। আমি তাকে তুলে নিয়ে আসতে পারবো না।
বুঝেছি, তুই পার করতে চাস না। আচ্ছা দাঁড়া, আমি বুড়িমাকে নৌকাতে নিয়ে আসছি।
হতচ্ছাড়া, তুই নৌকাটাকে আরো কাছে এনে রাখলেই তো আমি উঠে পড়তে পারি। তুই আমার সাথে এমন করিস কেন রে?
এখন বেশি কথা বলো না, তোমাদের নদীর ওপারে পার করে দিচ্ছি, এই যথেষ্ট।
ওগো শুনছো, আমার না অনেক দিনের কিছু শখ আছে। তুমি আমাকে নতুন শাড়ি আর গয়না কিনে দেবে?
বেশ কিছুদিন আগেই তো তোমাকে একটা শাড়ি দিয়েছি, তাহলে আবার এখন কেন চাচ্ছ?
বেশ কিছুদিন আগে কোথায়, তাও তো 3 মাস হয়ে গেল একটা শাড়ি দিয়েছো, সেটা কি এখন আর ভালো আছে নাকি? সারাদিন কাজ বাজ করতে করতে তো এদিক ওদিক খোঁচা লেগে ছিঁড়েও গেছে।
তুমি কি একটু সাবধান থেকে কখনো কাজ করতে পারো না? এদিক ওদিক আবার খোঁচা লাগে কিভাবে?
এত কিছু বুঝি না, আমাকে নতুন শাড়ি কিনে দিতেই হবে।
সারাক্ষণ খালি আবদার, নতুন শাড়ি দাও, গয়না দাও, নতুন নতুন লিপস্টিক পাউডার দাও। এবার আমাকে একটু শান্তি মতো খেতে দাও।
কাজ শেষে এসে খালি খাই আর খাই। আমি তোমার বাড়িতে এত কাজ করতে পারবো না। তুমি যদি এবার আমাকে শাড়ি গয়না না দাও তাহলে আমি বাপের বাড়িতে চলে যাব। তুমি তোমার রান্না বান্না একা একাই করে খাও।
আরে রাগ করছো কেন? আমি কি না করেছি নাকি দেব না বলেছি? কিন্তু এখন হাতে তো কোনো টাকা পয়সা নেই। তুমি আমাকে একটু সময় দাও, আমি তোমার শাড়ি গয়না এনে দেবো ক্ষণ।
কথাটা মনে থাকে যেন।
ওগো, তোমার রান্না বান্না হলো নাকি? আমার তো আবার কাজে যেতে হবে। লোকজন তো এসে বসে আছে নদীর পাড়ে, ওদেরকে তো পারাপার করে দিতে হবে।
বাইরে তো বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আবার লোকজন নদী পার হবে নাকি?
কত মানুষের কত রকম কাজ থাকে, কত তাড়াহুড়ো। ওরা তো ঝড় বৃষ্টি যাই আসুক তাও নদী পার হওয়ার জন্য অস্থির হয়ে থাকে।
আমার রান্নাবান্না হয়ে এলো, তুমি বরং গিয়ে স্নান করে আসো, আমি তোমার জন্য খাবারগুলো বেড়ে দিচ্ছি।
এমনিতেই তো বৃষ্টিতে ভিজে যাব, আবার ভিজে ভিজে নৌকা চালাতে হবে, তাই এখন স্নান করব না। আমি ঘরে যাচ্ছি, তুমি খাবার নিয়ে এসো।
এই নাও খাবার। আজকে ঘরে ফেরার সময় আমার জন্য শাড়ি আনতে না পারলেও দুইটা কানের দুল আর চুলের ফিতা নিয়ে এসো কিন্তু।
তোমার এসব যদি আনি তাহলে বাজার করব কিভাবে? বাজার তো করতে হবে। আজ কি ঘরে কোনো বাজার আছে?
বাজার তো তোমাকে করতেই হবে। শোনো, কতগুলো মাছ নিয়ে এসো। সারাদিন তো নদীর পাড়েই থাকো, ওখানেই তো অনেকেই মাছ বিক্রি করে। আর হাট থেকে কিছু সবজিও নিয়ে এসো।
ঠিক আছে, তুমি যা বলছো সবই আনবো। দেখি আজকে লোকজন কি পরিমাণ নদী পারাপার হয়। আচ্ছা, আমার খাওয়া শেষ হয়ে গেছে, এখন আমি তাহলে গেলাম। নৌকায় তো অনেক জল জমে গেছে, জলগুলো আগে সবগুলো ফেলি, এরপর তোমাদেরকে ডাকবো নৌকায় ওঠার জন্য, বুঝেছো?
কি রে ভোলা, তোর নৌকায় জল পরিষ্কার করা হলো? আমার তো হাটের সময় শেষ হয়ে যাচ্ছে রে। তাড়াতাড়ি করে এই হাঁড়ি বাসনপত্রগুলো সব গঞ্জে নিয়ে যেতে হবে। যত তাড়াতাড়ি নিয়ে যেতে পারবো সব বিক্রি করে ফেলতে পারবো রে তাড়াতাড়ি।
হ্যাঁ, এই তো প্রায় শেষ হয়ে গেছে। এখন তোমার সব হাঁড়ি বাসনগুলো কি নৌকায় উঠতে হবে?
হ্যাঁ, আমিও ধরছি, তুইও ধর, ধরে তাড়াতাড়ি নৌকায় উঠিয়ে নে, তারপর চল তাড়াতাড়ি গঞ্জে চল যাই।
আর তো কিছু নেই, সব তো নৌকায় ওঠানো হয়েছে। এবার তুমিও উঠে পড়ো। বৃষ্টি তো থামছে না, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। আমার কাছে একটা পলিথিন রয়েছে, তোমার হাঁড়ি বাসনগুলো আমি ঢেকে দিচ্ছি।
হ্যাঁ, আমি এই তো উঠে গেলাম, পাগুলো ধুয়ে নিচ্ছি জলেতে। তুই এবার নৌকা চালা, তাড়াতাড়ি রওনা দে এখন।
এই তো আমরা গঞ্জে চলে এসেছি। এবার আমি ভালো করে শক্ত করে নৌকাটা পাড়ের সাথে খুঁটিতে বেঁধে দিচ্ছি। এরপর তুমি হাঁড়ি বাসনগুলো নামাও।
তোর কত টাকা হয়েছে? এই নে তোর নৌকা পারাপারের টাকা নে।
আজ কিন্তু তুমি অনেক মালপত্র এনেছো, তাই একটু বেশি করে টাকা দিও। এদিকে আবার বউয়ের অনেক বায়না রয়েছে, এগুলোও তো কিনতে হবে, তার জন্য একটু টাকা দরকার।
বউয়ের আবদার না মিটালে তো অনেক সমস্যা হয়, সেটা বেশ ভালো করেই আমি বুঝি। এই নে তোর জন্য মালপত্র বওয়া, নৌকায় তোলা সব কিছু নিয়ে এই বাড়তি কিছু টাকা দিয়েছি। এবার ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, আমি তোমার সাথে একটু গঞ্জেই যাই, দেখি কিছু কেনাকাটা করতে পারি কিনা।
ও দাদা, তোমার কি লাগবে দেখো, এখানে কানের দুল, গলার হার, মাথার ফিতা, পাউডার, মাথার তেল সবই রয়েছে। তোমার কি কি লাগবে দেখে নাও।
আমাকে সুন্দর দেখে কয়েকটা কানের দুল আর একটা গলার হার দেখাও তো।
এই যে দেখো, এখান থেকে তুমি তোমার পছন্দ মতো কোনটা ভালো লাগে নিতে পারো।
তোমার জিনিসগুলো তো বেশ সুন্দর। আমাকে তাহলে এই কানের দুল আর এই যে গলার হারটা, ওটা দাও।
দেখো, এগুলো কানে দিলে অনেক ভালো লাগবে, আর গলায় পরলেও বেশ সুন্দর লাগবে। তুমি এই দুইটা ভালোই পছন্দ করেছো, এই দুইটাই ভালো নকশার।
তা এগুলো সব মিলিয়ে কত দাম পড়বে?
এই দুইটার জন্য আমাকে সব মিলিয়ে 230 টাকা দিও।
আমার কাছে তো এত টাকা নেই, আমাকে আরো কম দাম হলে দিতে পারো। আমার কাছে সব মিলিয়ে 180 টাকা রয়েছে।
এত কম দামে তো হয় না গো। ঠিক আছে, তুমি যখন বলছো তোমার কাছে কম রয়েছে, তাহলে তুমি ওই টাকাই দাও। আর এই নাও তোমার জন্য গলার হার আর এই কানের দুল।
কি রে, তুই এখনো যাসনি? এখানে এখনো বসে আছিস?
হ্যাঁ, কি করব বলো, তোমাদেরকে তো পার করতে হবে, তাই অপেক্ষা করছিলাম। তোমাদের কখন কেনা বেচা শেষ হবে, তখন তোমাদের নৌকা পার করে বাড়িতে নিয়ে যাব।
তাই এবার নৌকাটা ছাড়, অনেক তো সময় হয়ে এলো।
দাঁড়াও দাঁড়াও, আমাকেও নিয়ে যাও।
ভোলা, একটু অপেক্ষা কর, এই যে আর একজন লোক আসছে, তোর নৌকা পার হবে মনে হচ্ছে। তুই এখানে কিছুক্ষণ দাঁড়া, দেখ কিভাবে দৌড়ে দৌড়ে আসছে।
এবার যাও, আমি ঠিকমতো বসেছি।
আয় মুরগি, আয় আয়, ঘরে আয়। সারাদিন তো অনেক যন্ত্রণা করলি, এদিক সেদিক দৌড়াদৌড়ি করলি, এবার আয়, তাড়াতাড়ি করে ঘরে আয়। যা যা, তাড়াতাড়ি ঘরে যা, আমার অনেক কাজ পড়ে আছে।
এই নাও ধরো, তোমার গামছা সহ সব কিছু দিয়ে গেলাম। আমি স্নান করে আসি। আমার খুব খিদে লেগেছে, কি আছে ঘরে আগে তাড়াতাড়ি খেতে দাও।
এই নাও, পিঠে বানিয়ে রেখেছিলাম, এইগুলো আগে খেয়ে নাও। আর বাজার কিছু এনেছো নাকি? ঘরে তো তেমন কিছু নেই, শুধু তো পান্তা ভাত রয়েছে।
আগে পিঠেগুলো খেয়ে নিই। ওই গামছাটা এদিকে আমার হাতে দাও তো।
এই নাও তোমার গামছা।
এই নাও তোমার জন্য কানের দুল, আর এই যে গয়না এনেছি, দেখো তো কেমন হয়েছে।
ও মা, এত সুন্দর জিনিস এনেছো তুমি, আমার খুব ভালো লাগছে। তুমি আমার বায়না পূরণ করেছো, কি যে মজা লাগছে না। আমি এক্ষুনি কানের দুল আর গয়নাগুলো পরে দেখছি কেমন লাগে আমাকে। দেখো তো আমাকে কেমন লাগছে, অনেক সুন্দর লাগছে না?
হ্যাঁ, সুন্দর লাগছে। এখন তুমি ওগুলো নিয়ে বসে থাকো। তোমার এগুলো কিনে আনতে গিয়ে আমি কোনো বাজার করতে পারিনি। তোমার আবদারের তো শেষ হয় না, আমি আর পারবো না তোমার এত আবদার পূরণ করতে।
আমি কি বেশি কিছু চাই নাকি? তোমার কাছে তো এই অল্প কিছুই চাই। শোনো, এখনো কিন্তু শাড়িটা বাকি আছে, আমাকে শাড়ি এনে দিতেই হবে কিন্তু।
হায় রে কপাল, কি একটা বউ জুটলো আমার, সারাদিন খালি এটা দাও ওটা দাও। ওফ, আমি পারবো না, এত কিছু আর আনতে পারবো না। আমাকে পান্তা ভাতই দাও, খেয়ে শুয়ে পড়ি।
আরে ও মাঝি, নৌকা নিয়ে বসে আছো, তো তুমি আমার কি একটা কাজ করে দেবে?
কি কাজ বলো তো? আমি শুধু নদী পারাপার করি, পারাপার ছাড়া অন্য কোনো কাজ কিন্তু আমি করে দিতে পারবো না।
এই নদী পারাপারটাই তো করে দিতে হবে। তবে আমাকে একা না গো, আমার সাথে আরো অনেক জিনিস রয়েছে, সেগুলো পার করে দিতে হবে।
তা কি জিনিস পার করতে হবে বলো, করে দিচ্ছি।
আমার তো ডিমের ব্যবসা, তাই আমি ডিম বিভিন্ন গঞ্জে নিয়ে গিয়ে বিক্রি করি।
তুমি তোমার নৌকাতে করে অনেকগুলো ডিম উঠিয়ে সেগুলো সাবধানে বিভিন্ন গঞ্জে আমাকে পৌঁছে দেবে। সেই কাজ তুমি পারবে কিনা বলো।
সে তো পারবো, কিন্তু এর জন্য আমাকে পারিশ্রমিক দিতে হবে।
সে নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, আমি তোমার পারিশ্রমিক যা লাগে দেব। যদি তুমি রাজি থাকো তাহলে চলো, নৌকা নিয়ে আমার আড়তের কাছে চলো, সেখান থেকে ডিম নেব।
তুমি মানে আপনি তাহলে আমার নৌকায় উঠে এসে বসুন।
ওই যে ওইখানে রাখো, ওইখানে নদীর পাড়ে গাছের নিচে আমার আংটা রয়েছে একটা, আর বেশ কিছু মুরগির খামারও রয়েছে। সেখানে অনেকগুলো মুরগিও রয়েছে, প্রতিদিন ডিম দেয়, আর আমি ওই ডিমগুলো সব নিয়ে গঞ্জে গঞ্জে বিক্রি করি। আমার তো একটা নৌকাও ছিল, কিন্তু সেই নৌকাটা ভেঙে নষ্ট হয়ে গেছে।
তাহলে কোনো সমস্যা নেই, চলুন আপনার আড়ত থেকে ডিম এনে নৌকায় উঠাতে থাকি।
হ্যাঁ আসো, নৌকাটা খুব ভালো করে পাড়ের সাথে খুঁটিতে বেঁধে রাখো। নৌকাটা খুব একটা হেলে দুলে না থাকে যেন, পারলে জল থেকে একটু উপরে মাটির উপরেই তুলে দাও। নৌকাটা বেশি তুললে তখন আবার ডিমগুলো তুলতে অসুবিধা হবে, বুঝলে?
আপনি ঠিকই বলেছেন, আমি তাহলে নৌকাটা ধাক্কা দিয়ে মাটির উপরে অনেকখানি উঠিয়ে রাখছি।
আজকের মতো ডিম ওঠানো হয়ে গেছে, তাহলে চলো এবার তুমি নৌকা ছাড়ো, গঞ্জের দিকে যেতে থাকি, চলো।